আধুনিক জীবনের ভিড়ে কখনো কি মিস করেন গ্রামের সেই সাদামাটা হৃদয় ছোঁয়া খাবারের স্বাদ? আজ নিয়ে এসেছি ঠিক তেমনই এক রান্না, মাটির চুলায় গ্রাম্য স্টাইলে মুরগির চামড়া আর পা দিয়ে রান্না করা ঐতিহ্যবাহী লোটপটি। প্রথমে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে মুরগির চামড়া আর পা। এদিকে আমার পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ ভাজার পর সেখানে পরিমাণ মতো লবণ আর হলুদ আমি দিয়ে দিয়েছি। এরপরে মশলা বাটা, সেখানে মরিচ, মশলা, আদা বাটা, কোনো প্রকার অতিরিক্ত মশলা না, শুধু ঘরের সহজ কিছু উপাদানেই ফুটিয়ে তুলেছি অসাধারণ এই রান্না। মুরগির চামড়া আর পা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর সেখানে কিছু আলু দিয়েছি, কেননা মুরগির চামড়া রান্না করলে প্রচুর তেল বের হয় চামড়া থেকে, আলু দিলে সেটা অ্যাডজাস্ট হয়ে যায়। এই রান্নাটাকে আমরা মুরগির লোটপটি বলি। আমার রান্না প্রায় শেষের দিক, নামিয়ে নেওয়ার আগে একটু ভাজা মশলা গুঁড়ো দিয়ে নিলেই রেডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।